আসসালামু আলাইকুম সবাইকে। চালের রুটি বানানোর ঝামেলা থেকে মুক্তির জন্য সহজ একটা রেসিপি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক, আমি আজকে কি রুটি বানাবো আপনাদের সাথে শেয়ার করি। সো এখানে হচ্ছে আমি চালের গুঁড়োটা আমরা ভাঙিয়ে এনেছিলাম, নিজেরা ভিজিয়ে তারপর ভাঙিয়ে এনেছি। আর এখন হচ্ছে এটা আমরা কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছি। সো এখন হচ্ছে এটার মধ্যে একটু ময়দা দিয়ে দেবো, যেহেতু চালের রুটিটা শক্ত হয়ে যায় এই জন্য হচ্ছে কিছুটা ময়দা দিলে এটা একটু সফট থাকে, ঠান্ডা হলেও সফট থাকে। এখন এটার মধ্যে হচ্ছে তেল দেব, কারণ হচ্ছে আমি যে পিঠাটা বানাবো এটা যেহেতু কড়াইতে বানাতে হবে, সো বারবার অয়েল ব্রাশ থেকে মুক্তির জন্য হচ্ছে আমি এটা ইউজ করেছি টেকনিকটা। সো এটার মধ্যে হচ্ছে আমি তেল দিয়েছি, এটা আমি দিলেই হবে। সো আমার রুটিটার নাম হচ্ছে ছিটা রুটি, আমাদের গ্রাম্য ভাষায় বলে। সো এই জন্য হচ্ছে এটার মধ্যে একটু তেল দিয়েছি। এখন এটা আমি দেবো, এই কারণ হচ্ছে তাহলে পিঠাটা ইজিলি উঠে যাবে। এই জন্য হচ্ছে আমি এখানে ধরেন ওয়েল ব্রাশটা করেছি। সো আমি বারবার যাতে ওয়েল ব্রাশটা করতে না হয় কড়াইয়ের মধ্যে, এই জন্য হচ্ছে আমি এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আলহামদুলিল্লাহ সব কিছু একদম পারফেক্টলি হয়েছে, কোনো ঝামেলায় পড়তে হয় না। সো আমি এটা ছিটিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে উপরের ইয়াটা অংশটা হয়ে যায় প্রপারলি। সো এটা এখন হচ্ছে এটাকে আমি সুন্দরভাবে উঠিয়ে নেব, মানে ভাঁজ করে নেব, এভাবে রাখবো না। আপনারা যেভাবে ইচ্ছা এভাবে রাখতে পারেন। তো আমরা আমি এভাবে রাখছি, কারণ হচ্ছে আমার কাছে এভাবে ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আমি এভাবে রেখেছি। সো এখন হচ্ছে আমার ছিটা রুটি একটা ভাজা শেষ। সো আমি হচ্ছে আরও কয়েকটা ভাজবো। সো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতেই ভাজি। সো এটা আমার এটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা উঠিয়ে নেব। এখন হচ্ছে এটার মধ্যে হচ্ছে যেই গুঁড়াগুলো থাকবে, অবশিষ্ট গুঁড়া, এটা হচ্ছে আমি একটা পরিষ্কার তেনা দিয়ে হচ্ছে এগুলোকে আমি ফেলে দেব। ফেলে দিয়ে হচ্ছে আমি আবার এটার মধ্যে হচ্ছে ব্যাটারটা দিয়ে দেব, কারণ হচ্ছে এটার মধ্যে দিলে পিঠাটা হয়তো বা পোড়া লেগে যেতে পারে পিছনে, এই জন্য হচ্ছে এটা সুন্দর আসবে না। এখন হচ্ছে আমি আবার হচ্ছে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখেন কতটা ওটা ফার্স্ট ছিল, সেটা হচ্ছে আমি সেকেন্ডটা বানাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এটা আপনারা চাইলে বোতল মাথা ফুটা করে, মানে মুখাটা ফুটা করেও আপনারা এইভাবে দিতে পারেন ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমার কাছে ভালো লাগে, যেহেতু এটা নাম ছিটা রুটি, হাত দা ছিটে ছিটে দেবো, এটাই সবচেয়ে বেস্ট ওয়ে। সো এখন হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যে আমি এটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর মানে দুই তিন মিনিট রাখলে হয়ে যায়, এতক্ষণ লাগে না। সো এই তো দেখতে পাচ্ছেন পিঠাটা এভাবেই উঠে গিয়েছে, দেখতে পারবেন। এই তো দেখেন এমনি উঠে গেছে, আমি কিচ্ছু করি নাই। জাস্ট এখন হচ্ছে আমি একটু ভাঁজ করে নেব আমার শেপ অনুযায়ী, মানে আমার পছন্দ অনুযায়ী। সো এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব এবং হাঁসের মাংস, গরুর মাংস সব কিছুর সাথে খাওয়া যায়, ভর্তা দিয়েও খাওয়া যায়, তবে মাংস দিয়ে সবচেয়ে বেশি মজা। আর সো এইটা দেখতে পাচ্ছেন আমি এক একে সবগুলো ভেজে নিয়েছি। ইভেন হচ্ছে যেহেতু চালের গুঁড়ি ঠান্ডা হলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেত, তো আমি যেহেতু কিছুটা ময়দা ইউজ করেছি, এখন দেখতে পাচ্ছেন যে কিছুটা সফট আছে। ঠান্ডা মানে অতটা ঠান্ডা হয় নাই, কিন্তু সফট আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।